এদিকে ইউরোপের আকাশ দানব ইউরোফাইটার টাইফুন, চীনের J-10C, Pakistan থেকে JF-17 thunder যুদ্ধবিমান এবং তুরস্কের তৈরি T-129 attack হেলিকপ্টারও যুক্ত হতে চলেছে বাংলাদেশের সামরিক ভান্ডারে। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধবিমান ও এয়ার ডিফেন্স সিস্টেমের সঙ্গে ড্রোন যুক্ত হলে একটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পূর্ণতা পায়। বাংলাদেশ যদি একই সঙ্গে আধুনিক যুদ্ধবিমান, রাডার নেটওয়ার্ক এবং নিজস্ব ড্রোন বহর গড়ে তুলতে পারে, তাহলে আকাশ প্রতিরক্ষায় এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে বাংলাদেশ। একসময় যে আকাশ প্রতিরক্ষা ছিল সীমাবদ্ধ, প্রতিক্রিয়াশীল, সেই আকাশই হয়ে উঠতে পারে প্রযুক্তি নির্ভর, আগাম সতর্কতামূলক ও কৌশলগতভাবে শক্তিশালী। এদিকে বাংলাদেশ যখন ধীরে ধীরে সামরিক সক্ষমতায় নিজেকে সমৃদ্ধ করছে, তখন সেই অগ্রগতি নিয়ে স্পষ্ট উদ্বেগ দেখা যাচ্ছে ভারতের নীতি নির্ধারকদের মধ্যে। পাকিস্তান, চীন ও তুরস্কের সঙ্গে বাংলাদেশের সামরিক চুক্তিগুলোকে সতর্ক দৃষ্টিতে দেখছে নয়াদিল্লি, আর ঢাকাকে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। আকাশ প্রতিরক্ষা সক্ষমতা জোরদারে চীনের সঙ্গে G2G অর্থাৎ সরকার টু সরকার চুক্তিতে দেশের সামরিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। আনুষ্ঠানিক চুক্তির আগে ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয় unmanned aerial vehicle manufacturing plant ও প্রযুক্তি হস্তান্তর প্রকল্পের অনুমোদন দিয়েছে। প্রায় 608 কোটি টাকার এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী প্রথমবারের মতো দেশেই সামরিক ড্রোন উৎপাদন ও রক্ষণাবেক্ষণের সক্ষমতা অর্জন করতে যাচ্ছে। আধুনিক যুদ্ধে ড্রোন এখন আর সহায়ক উপাদান নয়, বরং গেম চেঞ্জার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়ার সংঘাত, সবখানে ড্রোন যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে। তুলনামূলক কম খরচে, কম ঝুঁকিতে এবং দীর্ঘ সময় আকাশে থেকে ড্রোন শত্রুপক্ষের ওপর নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং প্রয়োজনে নির্ভুল আঘাত হানতে পারে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ছিল এক ধরনের অসম্পূর্ণ বাস্তবতা। সীমিত সংখ্যক যুদ্ধবিমান, পুরনো প্ল্যাটফর্ম, আধুনিক নজরদারি ও রিকনিসেন্স ব্যবস্থার ঘাটতি, সব মিলিয়ে আকাশে পূর্ণাঙ্গ প্রতিরক্ষা বলয় গড়ে তোলা সম্ভব হয়নি। দ্রুত বদলে যাওয়া আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি, সীমান্ত উত্তেজনা এবং আধুনিক যুদ্ধে ড্রোনের ক্রমবর্ধমান ভূমিকা এই দুর্বলতাকে আরো স্পষ্ট করে তুলেছে। ঠিক এই বাস্তবতায় এসে বড় এক সিদ্ধান্তের পথে হাঁটছে বাংলাদেশ।